তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমি যে জায়গায় থাকি তার পাশে একটা মসজিদ আছে, তো তোমাদেরকে সে মসজিদটা দেখাচ্ছি। একদম পুরোপুরি আমি মসজিদের সামনে আছি। তো পুরো মসজিদটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
Onu zaten şey yapmaz. Çünkü dünya çapı bir marka, anladın mı? O Starbucks. Kapatırım abi.
Benim düzenim bu.
Ama ben düzenimi bozmam.
এই দেখো মসজিদটা, তোমাদেরকে মসজিদটা আমি দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ওকে, আজকের মতো টাটা, আসসালামু আলাইকুম।